আজ বৃহস্পতিবার বিকেলে হঠাৎই কালবৈশাখীর কালো মেঘে আচ্ছন্ন হয়ে পড়ে বিভিন্ন এলাকা। শুরু হয় তুমুল ঝড় বৃষ্টি, আর সেই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও চলল ভোট প্রচার। সেরকমই চিত্র দেখা গেল তারকেশ্বরে। তারকেশ্বর ব্লকের বালিগড়ি 2 নম্বর অঞ্চলে রাধানগর সহ বিভিন্ন এলাকায় টোটো নিয়ে প্রচারে বেরিয়েছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ। সঙ্গে ছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ একাধিক তৃণমূল নেতাকর্মী। আর তাঁদের প্রচার চলাকালীন শুরু হয় ঝড় বৃষ্টি, কিন্তু বৃষ্টির কারণে থেমে না থেকে তার মধ্যেও চলে প্রচার।
ও দাদা,
লক্ষ্মীর ভান্ডারে জয়।
কি বলবে?
জোড়া ফুল, জোড়া ফুলে ভোট, জোড়া ফুলে ভোট।
03212276400 অথবা 9474147604।